যতটুকু জানি বৃষ্টির সময় দোয়া কবুল হয়, তখন দোয়াকে বৃষ্টিতে ভিজে ভিজে করতে হবে নাকি ঘরে বসে করলেই হবে? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বৃষ্টি দেখি আমরা তখন যেন আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, অর্থাৎ আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দান করুন। এবং দোয়া কবুলের যে সময়গুলোর কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মধ্যে থেকে বৃষ্টি যখন পড়ে ওই সময়টা একটি যে সময় দোয়া কবুল হয়। কিন্তু বৃষ্টিতে ভিজে দোয়া করতে হবে এমন কোন শর্ত হাদিসে উল্লেখ করা হয়নি। তবে হ্যাঁ, একটা হাদিসের ভাষা থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সময় দোয়া কবুলের কথা বলেছেন। তোমাদের একটা হলো দোয়া ইনদান নেদা, আজানের সময় দোয়া কবুল হয়, ওয়া তাহতাল মাতারি, এবং বৃষ্টির নিচে দোয়া কবুল হয়। এখানে বৃষ্টির নিচে বলতে আপনি বাসায় বা কোনো জায়গায় আছেন, বৃষ্টি হচ্ছে, তাহলে আপনি বৃষ্টির নিচেই থাকলেন, কিন্তু এখানে ভেজার কোনো শর্ত দেওয়া হয়নি। বিধায় বৃষ্টি চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তাআলা। তবে বৃষ্টিতে ভেজা এটা আলাদা একটি ফজিলতপূর্ণ কাজ, যেটি বিভিন্ন হাদিসে এসেছে। আমাদের এলাকায় মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পর দলবদ্ধভাবে মোনাজাত করা হয়, এটা জায়েজ আছে কি না? ভাই শামীম, মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পর দোয়া করার বিষয়টি হাদিসে প্রমাণিত রয়েছে, তবে সেটি দলবদ্ধভাবে করতে হবে এমন কথা হাদিসে বলা হয়নি, যার যার মতো করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দাফন করার পর তার জন্য দোয়া করার জন্য নির্দেশ করে বলেছেন, ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সাউলাহু বিত্তাসবিত, অর্থাৎ তোমাদের ভাই যাকে তোমরা দাফন করলে, কবরস্থ করলে, কবর রাখার পর, দাফন করা শেষ হওয়ার পর তোমরা আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাও এবং তাকে এখন যে মুনকার নাকির যে প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন সেই প্রশ্নোত্তরে যেন তিনি সঠিক উত্তর দিতে পারেন, তিনি যেন দুনিয়াতে যে ইমানদার অবস্থা ছিলেন সে অবস্থা অটল থাকতে পারেন, সেজন্য তার জন্য দোয়া করো। সেজন্য কেবলামুখী হয়ে তার জন্য দোয়া করাটা সুন্নাহ। তবে এই দোয়াটা ইমামের সাথে সবাই একত্রিতভাবে করবেন এরকম কোনো শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, তার সাথেও সব সাহাবা একরাম এভাবে দলবদ্ধভাবে করছেন বলে কোনো প্রমাণ নাই, যার কারণে এটি একা একই করবেন।
শুক্রবারের সবচাইতে গুরুত্বপূর্ণ নফল আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করা। প্রিয় বন্ধুগণ, দুরূদ এমনিতেই একজন মুমিনের জন্য সবচাইতে লাভজনক আমল সময়ের মধ্যে থেকে একটি। একটি বার যদি কেউ নবীর প্রতি দুরূদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করেন, দশটি রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি নাজিল করেন। তবে বিশেষভাবে শুক্রবার এটি হলো দুরূদ পাঠ করার, দুরূদ প্রেরণ করার, দুরূদের সবচাইতে মোক্ষম সময় এবং সিজন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান আবু দাউদের এক হাদিসে জুমার দিনের ফজিলত এবং মর্যাদার কথা বলতে গিয়ে একটা পর্যায়ে এসে বলেছেন, ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফি, সুতরাং শুক্রবার আসলে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ প্রেরণ করবে, দুরূদ পাঠাবে, দুরূদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করবে, দোয়া করবে আমার জন্য। ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া, কেননা তোমরা যে দুরূদ পাঠ করো এটা বৃথা যায় না, অযথা নয়, বরং এই দুরূদ ফেরেশতাগণ আমার সামনে উপস্থাপন করেন, কে পাঠ করেছে, কোত্থেকে পাঠ করেছে, আমার সামনে রিপোর্ট পেশ করা হয়। সুতরাং তোমরা শুক্রবারে বেশি বেশি, ওনার ভাষা হলো ফাআকসিরু, তোমরা অধিক পরিমাণে আমার জন্য দুরূদ, আমার প্রতি দুরূদ তোমরা প্রেরণ করো, পাঠ করো। সুনানে বাইহাকির বিশুদ্ধ সূত্র বর্ণিত আরেক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে উভয় সময় আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ পাঠ করার পাঠ করার কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, আকসিরু আস-সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআতি ওয়া লাইলাতাল জুমআ, তোমরা জুমার দিনে এবং জুমার রাতে উভয় সময় আমার প্রতি বেশি বেশি তোমরা দুরূদ প্রেরণ করবে।
জুমার রাত বলতে উদ্দেশ্য হলো বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ বৃহস্পতিবার বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার পর থেকে যে রাত শুরু হয় সেটি হলো শুক্রবার রাত। সেই রাতে এবং শুক্রবার দিনে এই উভয় সময়ে যার যত বেশি সংখ্যক সম্ভব বেশি বেশি দুরূদ পাঠ করা, এটা একজন মুমিনের জন্য অত্যন্ত লাভজনক আমল। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। প্রিয় ভাইরা, জুমার দিনে দুরূদ পাঠ করা সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে, তার প্রায় সবগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আকসিরু শব্দটি ব্যবহার করেছেন, অর্থাৎ অধিক পরিমাণে, অধিক পরিমাণে। এখান থেকে বোঝা গেল দুরূদ পাঠ করার জন্য সবচেয়ে আদর্শ সময়, আদর্শ মুহূর্ত হলো শুক্রবার। শুক্রবার ছাড়া অন্য কোনো সময় এত বেশি পরিমাণ বা অধিক পরিমাণ দুরূদ পাঠ করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয় নাই। বিধায় আসল শুক্রবার আসলে বেশি বেশি দুরূদ পাঠ করতে থাকি। নির্দিষ্ট কোনো দুরূদ নয়, দুরূদ ইব্রাহিম সালাতে যেটা এটা পড়তে পারলে ভালো, না হলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ এটুকু পড়তে পারি, বা যে কোনো দুরূদ যেটার অর্থ মোটামুটি ভালো এটা আমরা পড়তে পারি এবং এটা দিনে রাতে সব সময় ওযু সহ ওযু ছাড়া সব অবস্থা আমরা পাঠ করতে পারি। বিশেষ একটি দুরূদ আসর পরে আশিবার পাঠ করলে বিশেষ ফজিলতের কথা আমরা অনেকে জানি বা শুনছি, এটি সহিহ কোনো হাদিস দ্বারা বর্ণিত নয়, বরং এটি সম্পূর্ণ জাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি হাদিস নয়, বরং আসর পরে বলে কোনো কথা নয়। শুক্রবার দিনে রাতে উঠতে বসতে চলতে ফিরতে ওযুতে বিনা ওযুতে সর্ব অবস্থা আমরা বেশি থেকে বেশি দুরূদ পাঠের আমল করা আজকে থেকে অভ্যাসটাকে চালু করে নেই, আমরাই লাভবান হব। কারণ হাদিসের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ প্রেরণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশ বার রহমত নাযিল করবেন। আসুন শুক্রবারের এই গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমলটিকে সমাজে চিন্তা করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করেন।
মানুষ দেখে যে আমার যেই সমস্যার ভেতরে আমি হাবুডুবু খাচ্ছি, এই সমস্যা থেকে উত্তরণের সকল দুয়ার বন্ধ হয়ে গেছে, আমার আর বাঁচার কোনো উপায় নাই, আল্লাহর করুণা পাওয়ার কোনো পথ আর খোলা নাই। এইরকম নৈরাশ্য যখন আমাদেরকে ঘিরে ধরে, আশা যখন সম্পূর্ণরূপে আমাদের কাছ থেকে উধাও হয়ে যায়, তখনই তো মানুষ আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। প্রিয় ভাইরা আমার, যে সকল ভাইরা নানা রকম বিপদ আপদে জর্জরিত, একের পর এক সমস্যা আপনাকে গ্রাস করে চলেছে, ধৈর্যের বাঁধ আপনার ভেঙে যাচ্ছে, আপনি মনে করছেন আত্মহত্যা করে আপনি বেঁচে যাবেন, মনে রাখা উচিত আত্মহত্যা করে আপনি বাঁচবেন না, বরং মরবেন। সন্দেহ আছে কোনো? আত্মহত্যা করলে কি মানুষ বাঁচে না মরে? তাহলে আত্মহত্যা করে আপনি বেঁচে যাবেন এই চিন্তা মূর্খতা সুলভ চিন্তা, এটা ভুল। মনে রাখবেন এই আত্মহত্যা এটা মানুষ যেহেতু নৈরাশ্য থেকে করে, নিরাশ হওয়া থেকে করে, আর নিরাশ হওয়া এটা হলো কুফরি। এটা কি? আল্লাহকে অস্বীকার করা এর নামান্তর, আল্লাহর প্রতি অবিশ্বাস করা, ঈমান না থাকা, এই জাতীয় বিষয় হলো আল্লাহর রহমতের আশা একেবারে কি করা, ছেড়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, খবরদার। একেবারে দেয়ালে যদি পেট ঠেকেও যায়, মনে রাখবে কোন অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার সুযোগ নাই। আল্লাহর প্রিয় পাত্র নবীদেরকে আল্লাহ তাআলা এত কঠিন পরীক্ষা নিয়েছেন যে পরীক্ষায় তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবং তারা রীতিমতো বলেছেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আর কখন আসবে?
এরপরেও তারা আল্লাহর রহমত থেকে আশা ছাড়েন নাই। আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেছেন, লা তাইআসু মির রাউহিল্লাহ, আল্লাহর রহমত এবং অনুগ্রহ থেকে নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে, আল্লাহর করুণা থেকে নিরাশ হয়ে যায়, আশা ছেড়ে দেয় ওই ব্যক্তি যে কাফের। কোন মুসলমানে আল্লাহর রহমত থেকে আশা ছেড়ে দিতে পারে না। অতএব যারা নানা বিপদে জর্জরিত, মাঝে মধ্যে ভাবছেন যে আত্মহত্যা করে ফেলবেন, নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিবেন, শেষ করে ফেলবেন, খবরদার, নিজের জীবনকে শেষ করা তো বহুত পরের বড় গুনাহ, তার চাইতে সাধারণ কথা হলো নিজেকে কষ্ট দেওয়া শরীয়তে। অনেককে দেখা যায় হাত কাটে, অনেক যুবক তার তথাকথিত অবৈধ প্রেমিকাকে খুশি করার জন্য হাত কেটে রক্ত দিয়ে চিঠি লেখে না। অনেক বেকুব স্বামী তার স্ত্রীকে খুশি করার জন্য, অনেক বেকুব স্ত্রী তার স্বামীকে খুশি করার জন্য রক্ত দিয়ে চিঠি লেখে। এরকম হয় কি হয় না? জায়েজ নেই, কোনো অবস্থাতে জায়েজ নেই। আপনি নিজেকে কষ্ট দিলেন, নিজের শরীরের কোনো অংশের ক্ষতি করলেন, শরীয়ত গ্রাহ্য কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃত, এটা কোনো অবস্থাতে জায়েজ নাই, হারাম। এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই শরীরের মালিক আপনি না, যা খুশি তা করলেন, এটা না জায়েজ। তাহলে সেখানে আত্মহত্যা করা কত জঘন্য গুনাহ হতে পারে। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন এক যুগে কোন একজন মানুষ তার হাতে কোনো জায়গাতে ক্ষত ছিল, কেটে গেছে বা ফোড়া হয়েছে বা কোনো কিছু ক্ষত হয়েছে, এই ক্ষতের যে কষ্ট, তখন তার অ্যান্টিবায়োটিক ছিল না, এত ব্যথার ওষুধ ছিল না, খুব কষ্ট পাচ্ছিল। যখন আর ধৈর্য ধারণ করতে পারতেছে না বেচারা, তখন একটা পর্যায়ে একটা ধারালো ছুরি নিয়ে নিজের হাত কেটে ফেলে দিয়েছে। এরপরে যে ব্লিডিং হয়েছে, রক্ত যাওয়া শুরু হয়েছে, সেই রক্তক্ষরণ আর বন্ধ হয়নি, কারণ ওষুধপত্র তো ছিল না। তো বন্ধ না হওয়াতে একটা পর্যায়ে লোকটা মারাই গেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোক সম্পর্কে যে মন্তব্য করেছেন, হাদিসে কুদসিতে এসেছেন, নবী আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি সম্পর্কে বলেছেন, বাদারানি আবদি বিনাফসিহি হারামতুহু আলাইহিল জান্নাহ, আমার বান্দা তার জান আমি কবজ করব, সে নিজে থেকে আগে নিজের জানকে নিজে শেষ করেছে, এজন্য তার জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি। কত বড় জঘন্য গুনাহ। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আপনার কষ্টের সীমানা, কষ্ট সহ্য করার সীমানা আপনার ছাড়িয়ে গেছে, আপনি আর ধৈর্য ধারণ করতে পারতেছেন না, আত্মহত্যা করলেন। আত্মহত্যা করে যদি আপনার রক্ষা হয় তো আমি বলবো গুড ডিসিশন, কিন্তু আত্মহত্যা করে তো আপনার দুনিয়া শেষ হলো, আখিরাতও শেষ হলো, তাহলে তো রক্ষা হলো না, বরং ধ্বংস আরো ত্বরান্বিত হলো। এটা তো বুদ্ধিমানের কাজ না, বরং ধৈর্য ধারণ করাই হলো ইমানদারের চরিত্র এবং বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আমাদেরকে সবরের তৌফিক দান করুন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে এটা কবিরা গুনাহ, বড় অপরাধ আত্মহত্যা করা। অন্য হাদিসে আসছে, বুখারী মুসলিমের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামাহ, যে ব্যক্তি নিজেকে কোনো একটা ওয়ে, কোনো একটা পদ্ধতিতে আত্মহত্যা করে, নিজেকে শেষ করে দেয়, তো ওই পদ্ধতিতে তার আযাব হবে কিয়ামতের দিন।
এর ব্যাখ্যা প্রসঙ্গে সহিহ বুখারী মুসলিমের আরেক হাদিসে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি উঁচু জায়গা থেকে লাফ দিয়ে মারা যায়, আত্মহত্যা করে, তো এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে যে শাস্তি দিবেন তাহলে এরকম উঁচু জায়গা থেকে ফেলে দেওয়া, বারবার এটা হতে থাকবে এবং চিরকাল এভাবে সে শাস্তি পেতে থাকবে। দ্বিতীয়ত, যদি কেউ বিষ পান করে আত্মহত্যা করে, তাহলে রাসূল বলেছেন তার হাতে বিষ থাকবে জাহান্নামে এবং স্বয়ংক্রিয়ভাবে সে বিষ একটু পর পান করতে থাকবে, কষ্ট হতে থাকবে এবং চিরকাল তার এই কষ্ট চালু থাকবে, এটা তার শাস্তি। তেমনি ভাবে তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি কোনো লোহার আঘাতে নিজেকে হত্যা করে তাহলে তার হাতে লোহা থাকবে এবং স্বয়ংক্রিয়ভাবে তার পেটে আঘাত করতে থাকবে এবং এই আঘাত এটা ভোগ করতে করতে তার জাহান্নাম চিরকাল সে থাকবে। এই হাদিসগুলোকে সামনে রাখলে দেখা যায় আত্মহত্যা কত জঘন্য অপরাধ। শুধু এখানেই শেষ নয়, যে ব্যক্তি আত্মহত্যা করবে ওই ব্যক্তির জানাজা প্রসঙ্গে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ আমাদের কাছে আসছে, সহিহ মুসলিমের হাদিসে এক ব্যক্তি মারা গেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আত্মহত্যা করে, তখন তাকে জানাজার জন্য ডাকা হলো যে ইয়া রাসূলুল্লাহ, লোকটা তো মারা গেছে, এখন তার জানাজা আপনি পড়াইতে আসেন। তিনি তখন ডিনাই করেছেন, বলেছেন না, এই ব্যক্তি যেহেতু আত্মহত্যা করেছে তার জানাজা আমি পড়বো না, তবে তোমরা পড়ো, তোমরা পড়ে তাকে বিদায় দাও, বাট আমি পড়বো না। তো এই হাদিস থেকে ওলামা একরাম যে মাসআলাটি আবিষ্কার করেছেন তা হলো, কোনো এলাকাতে আত্মহত্যাকারী কোনো মানুষ পাওয়া গেলে তার আত্মহত্যার পরে সমাজের গণ্যমান্য মানুষেরা, ইমাম সাহেবরা এবং সম্মানীয় লোকেরা তার জানাজা পড়বে না, মুয়াজ্জিন সাহেব পড়াবে, অন্য কেউ পড়াবে, সাধারণ মানুষরা পড়বে, আত্মীয় স্বজনরা পড়বে, কিন্তু সমাজের গণ্য মানুষ পড়বে না। কেন? এর সবচেয়ে বড় কারণ হলো যাতে অন্যরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করে যে আমাদের শেষ বিদায় অনুষ্ঠানে পর্যন্ত গণ্যমান্যরা কেউ আসছে না, যদি আমি আত্মহত্যা করি তাহলে আমার শেষ বিদায়ে গণ্যমান্যরা কেউ আসবে না। এই কারণে হয়তো আত্মহত্যা থেকে মানুষ বেঁচে থাকবে। বিধায় এটাকে কোনো অবস্থাতে একজন মুসলিম নিজের রক্ষার পদ্ধতি হিসাবে, উপায় হিসাবে আত্মহত্যাকে গ্রহণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকল বিপদে, সকল কষ্টকর পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এবং আত্মহত্যা করা, নিজেকে কষ্ট দেওয়া, হ্যাঁ, নিজের শরীর থেকে রক্ত বের করা, কাটা ছেঁড়া, এগুলো ইসলামী শরীয়তে জায়েজ নাই, এগুলো যেন আমাদের দ্বারা না হয়। তবে আত্মহত্যাকারী ব্যক্তি কাফের না, অমুসলিম হয়ে যায় না, এ ব্যাপারে প্রায় ওলামা একরাম সবাই একমত। বিধায় কোনো লোক যদি আত্মহত্যা করে মারা যায়, তাকে বেঈমান মনে করে, কাফের মনে করে তার জন্য দোয়াও করা যাবে না, বিষয়টা কিন্তু সেরকম না, বরং ওই ব্যক্তির জন্য আরো বেশি দোয়া করতে হবে, যেহেতু বেচারা বড় বিপদ করে বড় গুনাহ করে গেছেন, আল্লাহর কাছে তার হয়ে আমরা মাফ চাইবো, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আল্লাহ চাইলে যে কোনো অপরাধ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। আল্লাহ শিরক ছাড়া অন্য সব গুনাহের ব্যাপারে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন। অতএব তার পক্ষ হয়ে আমরা আল্লাহর কাছে আরো বেশি করে মাফ চাইবো। আত্মহত্যা করার আগে আমরা দশবার ভাববো, নিজেকে কষ্ট দেওয়ার আগে দশবার ভাববো। আত্মহত্যা করা তো পরের কথা, আল্লাহর কাছে মৃত্যু চাওয়া পর্যন্ত জায়েজ নাই, নিষেধ আছে হাদিস। আমরা অনেক সময় কষ্টের চোটে বিপদ হলে মৃত্যু কামনা করি না, অনেকেই বলে তোর এটা দেখার আগে আমার মরণ হয়ে যেত, হ্যাঁ মরণ আসে না কেন আমার, আল্লাহ আমাকে উঠায় নেয় না কেন, এরকম কথা আমরা বলি কি বলি না? খুবই জঘন্য একটি কথা, এটা জায়েজ নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে অ্যানালাইসিস করলে পরিষ্কার হয়ে যায় দিনের আলোর মতো কোন অবস্থাতে মৃত্যু কামনা করা জায়েজ নাই। বরং যত রকম কষ্টের পরিস্থিতি থাকুক, ধৈর্য ধারণ করা এটাই তো ইমানদারের পরিচয়। আপনি ধৈর্য ধারণ না করতে পারলে জান্নাতের মালিক হবেন কিভাবে? এটাই তো পরীক্ষা। আল্লাহ যে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, জীবন মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য। পরীক্ষা তো এখানেই, যে কষ্ট হবে কিন্তু সবর করতে হবে, হার্ট হয়ে যেতে হবে, মন্তব্য যেমনি সেমনি করা যাবে না, মৃত্যু কামনা করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু প্রসঙ্গে যে দোয়া করতেন সেটা ছিল এরকম, আল্লাহ আমাকে ততদিন আপনি বাঁচায় রাখেন পৃথিবীতে যতদিন বেঁচে থাকাটা আমার জন্য কল্যাণকর, আর যখন আমার চলে যাওয়াটা আমার জন্য কল্যাণকর হয় তখন আপনি আমাকে নিয়ে নিয়ে। এভাবে দোয়া করা জায়েজ আছে, কিন্তু নির্দিষ্ট করে আল্লাহ এখনই আমাকে নিয়ে যান বা নিয়ে যান না কেন এরকম মন্তব্য করা জায়েজ নাই। অতএব মৃত্যু কামনা করা যদি নাজায়েজ হয় তাহলে নিজেকে সরাসরি হত্যা করা এটা কত বড় জঘন্য অপরাধ হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। শয়তানের সবচেয়ে বড় চক্রান্ত হলো শয়তান মানুষকে নিরাশ করে দেয়, নিরাশ করে দেয়, আল্লাহর রহমত থেকে নিরাশ করে দেয়। বিধায় নিরাশ কোনো অবস্থাতে হওয়া যাবে না। ইমানদার আল্লাহর প্রতি রহমতের আশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহের আশা সবসময় সে করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রতি আশাবাদী, আল্লাহর রহমতের প্রতি আশাবাদী হয়ে সারা জীবন বেঁচে থাকার তৌফিক দান করুন। কষ্টে, দুঃখে, বিপদে, আপদে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আত্মহত্যা অথবা মৃত্যু কামনা করা অথবা নিজেকে কষ্ট দেওয়া, এই সবগুলো যেহেতু হারাম, অতএব হারাম কাজগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।